খারাপ ঘুমের সমস্যা। ভাবুন তো, রাত দুইটা বাজে আর আপনি ছাদের দিকে তাকিয়ে আছেন। ঘুমানোর জন্য অনেক চেষ্টা করেছেন, বেড়া গুনেছেন, বালিশ উল্টে ঠান্ডা দিকটা ব্যবহার করেছেন, এমনকি ফোন স্ক্রল করে সময় কাটানোর চেষ্টা করেছেন, কিন্তু ঘুম আর আসছে না। সময় চলে যায় আর হঠাৎ করেই আপনার অ্যালার্ম বেজে ওঠে। আপনি ঘুম থেকে উঠতে বাধ্য হন, ক্লান্ত ও মেজাজ খারাপ নিয়ে। যদি এটি আপনার পরিচিত অনুভূতি হয়, তবে আপনি একা নন। লক্ষ লক্ষ মানুষ খারাপ ঘুমের সমস্যায় ভুগছে, আর এর প্রভাব অত্যন্ত গুরুতর। খারাপ ঘুমের দৈনন্দিন জীবনের প্রভাব। নাম্বার এক, উৎপাদনশীলতার হ্রাস। ঘুমের অভাবে মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয় এবং সবকিছু করতে যেন দ্বিগুণ সময় লাগে। এক সময় সহজ মনে হওয়া কাজগুলোও কঠিন হয়ে পড়ে। নাম্বার দুই, মেজাজের অবনতি। অনিদ্রার ফলে বিরক্তি, মানসিক চাপ, এমনকি বিষণ্ণতার অনুভূতি দেখা দিতে পারে। আপনি দৈনন্দিন কাজের আনন্দ হারান এবং কাছের মানুষের প্রতি ধৈর্য হারান। নাম্বার তিন, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি। নিয়মিত খারাপ ঘুম হৃদরোগ, ডায়াবেটিস, ওজন বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেওয়ার মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার সঙ্গে জড়িত। এটি শুধুমাত্র বর্তমানকেই নয়, ভবিষ্যতের স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। চলুন ভালো ঘুমের দিকে যাত্রা করা যাক। একটি ভালো খবর, আপনাকে সবসময় এই অবস্থায় থাকতে হবে না। কিছু সহজ কিন্তু শক্তিশালী মনস্তাত্ত্বিক কৌশলের মাধ্যমে আপনি আপনার ঘুমের অভ্যাস বদলাতে এবং জীবনকে উন্নত করতে পারেন। পরবর্তী অংশে আমরা দশটি কার্যকর ঘুমের মনস্তাত্ত্বিক কৌশল সম্পর্কে জানব, যা আপনাকে অনিদ্রার সমস্যার সমাধান দিতে পারে এবং আপনাকে নতুন শক্তি ও সম্ভাবনায় ভরপুর করে তুলবে। ঘুম আপনার হাতের নাগালে। চলুন শুরু করি। ঘুম আমাদের মানসিক কার্যক্ষমতা, আবেগীয় সুস্থতা এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে এসে আপনি আপনার উৎপাদনশীলতা, সৃজনশীলতা এবং সামগ্রিক কার্যক্ষমতার লুকানো সম্ভাবনা উন্মুক্ত করতে পারেন। এখানে ঘুমের জন্য দশটি কার্যকর কৌশল রয়েছে যা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। নাম্বার এক, নিয়মিত ঘুমের রুটিন তৈরি করুন। আপনার শরীর একটি নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া এবং ওঠা আপনার শরীরের প্রাকৃতিক ছন্দ, সার্কাডিয়ান রিদম বজায় রাখে। কেন এটি কার্যকর? একটি নিয়মিত ঘুমের সময়সূচি আপনাকে দ্রুত ঘুমাতে সাহায্য করে এবং গভীর ঘুমের মান উন্নত করে। নাম্বার দুই, ঘুমের জন্য পরিবেশ তৈরি করুন। আপনার শোবার ঘরটি যেন একটি ঘুমানোর অভয়ারণ্যে পরিণত হয়। ঘরটি অন্ধকার, নীরব এবং শীতল, পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস রাখুন। অনাহুত আলোর এবং শব্দের উপস্থিতি কমিয়ে দিন। সহজ টিপস: ব্ল্যাকআউট পর্দা ব্যবহার করুন, একটি হোয়াইট নয়েজ মেশিন চালু করুন বা একটি স্লিপ মাস্ক ব্যবহার করুন। নাম্বার তিন, ঘুমানোর আগে মনকে শীতল করুন। ঘুমানোর আগে তিরিশ থেকে ষাট মিনিট সময় নিয়ে আরামদায়ক কার্যকলাপ করুন, যেমন বই পড়া, মেডিটেশন বা জার্নাল লেখা। ইলেকট্রনিক্স স্ক্রিন এড়িয়ে চলুন, কারণ এতে থাকা নীল আলো মেলাটোনিন হরমোনকে বাধা দেয়। বিশেষ পরামর্শ, একটি নিয়মিত রুটিন তৈরি করুন, যেমন মৃদু আলো জ্বালানো বা ক্যামোমাইল চা পান করা। এটি মস্তিষ্কে সংকেত দেয় যে এটি ঘুমানোর সময়। নাম্বার চার, ঘুম নিয়ে ইতিবাচক মনোভাব তৈরি করুন। ঘুমের সময় নিয়ে দুশ্চিন্তা না করে যতটুকু ঘুম পাবেন তার সুবিধার কথা ভাবুন। যদি ঘুম আসতে দেরি হয়, তবে ঘড়ি দেখার বদলে মনোযোগ সরিয়ে দিন। মেডিটেশন বা রিল্যাক্সেশনের কৌশল ব্যবহার করুন। কেন এটি গুরুত্বপূর্ণ? ঘুম নিয়ে অতিরিক্ত চাপ বা দুশ্চিন্তা অনিদ্রার কারণ হতে পারে। ইতিবাচক মনোভাব ঘুমের মান উন্নত করে। নাম্বার পাঁচ, খাদ্য অভ্যাস এবং পানীয় নিয়ন্ত্রণ করুন। ঘুমানোর আগে আপনার খাদ্য অভ্যাসের দিকে খেয়াল রাখুন। ক্যাফিন, নিকোটিন এবং ভারী খাবার থেকে চার থেকে ছয় ঘন্টা দূরে থাকুন। বান্ধব খাবার যেমন কলা, বাদাম, গরুর দুধ বেছে নিন। অতিরিক্ত টিপস, ঘুমানোর আগে বেশি তরল পান এড়িয়ে চলুন, যাতে বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন না হয়। নাম্বার ছয়, দিনের আলোয় বেশি সময় কাটান। আপনার শরীরের সার্কাডিয়ান রিদম বজায় রাখতে দিনের আলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট সরাসরি সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। কেন এটি কার্যকর? এটি মস্তিষ্কে সংকেত পাঠায় যে এটি সকালের সময়, যা আপনার ঘুমানোর সময়টাও স্বাভাবিক করে তুলতে সাহায্য করে। নাম্বার সাত, শারীরিক কার্যকলাপ বাড়ান। প্রতিদিনের ব্যায়াম শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেও ইতিবাচক প্রভাব ফেলে। তবে ঘুমানোর আগে ভারী ব্যায়াম থেকে এড়িয়ে চলুন। বিশেষ টিপস, দিনের প্রথম ভাগে হাঁটা, যোগব্যায়াম বা হালকা কসরতও আপনার ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। নাম্বার আট, স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। স্ট্রেস ঘুমের বড় শত্রু। ঘুমানোর আগে মেডিটেশন, গভীর শ্বাস নেওয়া বা ধ্যান করার অভ্যাস গড়ে তুলুন। উদাহরণস্বরূপ, শ্বাস প্রশ্বাস পদ্ধতি চেষ্টা করুন। চার সেকেন্ড ধরে শ্বাস নিন, সাত সেকেন্ড ধরে রাখুন এবং আট সেকেন্ড ধরে ছেড়ে দিন। নাম্বার নয়, ইলেকট্রনিক্স ডিভাইসের ব্যবহার নিয়ন্ত্রণ করুন। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল ফোন, টিভি বা ল্যাপটপ ব্যবহার বন্ধ করুন। কেন গুরুত্বপূর্ণ? স্ক্রিনের নীল আলো মেলাটোনিনের স্তর কমিয়ে দেয়, যা আপনার ঘুমের চক্রকে ব্যাহত করে। নাম্বার দশ, সঠিক বালিশ এবং গদি নির্বাচন করুন। একটি আরামদায়ক গদি এবং বালিশ আপনার ঘুমের গুণমানের উপর বড় প্রভাব ফেলে। টিপস, গদির দৃঢ়তা আপনার পছন্দ ও শারীরিক চাহিদার সঙ্গে মানানসই হওয়া উচিত। বালিশটি মাথা ও ঘাড়কে সঠিকভাবে সাপোর্ট দেবে এমনটি নির্বাচন করুন। Sleep and psychology, understanding the connection. মানসিক স্বাস্থ্য এবং ঘুমের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। ঘুম আমাদের মানসিক কার্যক্ষমতা, আবেগ নিয়ন্ত্রণ এবং স্ট্রেস ম্যানেজমেন্টের মূল ভিত্তি হিসেবে কাজ করে। ঘুমের উপর মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো। ঘুমের মনস্তত্ত্ব এবং মানসিক স্বাস্থ্য। ঘুম মস্তিষ্কের পুনর্গঠন এবং তথ্য প্রক্রিয়াকরণের জন্য অপরিহার্য। গভীর ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সারাদিনের তথ্য সাজায় এবং স্মৃতি সংরক্ষণ করে। আর ই এম রিপিড আই মুভমেন্ট ঘুম সৃজনশীলতা এবং আবেগ প্রক্রিয়াকরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিদ্রা এবং মানসিক ব্যাধির যোগসূত্র। ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং পিটিএসডি সহ অনেক মানসিক সমস্যার সাথে ঘুমের ব্যাঘাত সম্পর্কিত। দীর্ঘস্থায়ী অনিদ্রা মানসিক চাপ বাড়ায় এবং মানসিক সমস্যাকে আরও তীব্র করে তোলে। ঘুমের অভাব এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। পর্যাপ্ত ঘুম ছাড়া মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সঠিকভাবে কাজ করে না। এটি আমাদের বিচার, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে ব্যাহত করে। ঘুমের অভাবের মনস্তাত্ত্বিক প্রভাব। ঘুমের অভাব আমাদের আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা কমিয়ে দেয়, ফলে আমরা দ্রুত রেগে যাই এবং অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়ি। স্ট্রেস এবং কর্টিসল। কম ঘুমের ফলে কর্টিসল স্ট্রেস হরমোন উৎপাদন বাড়ে, যা দীর্ঘস্থায়ী স্ট্রেসের দিকে নিয়ে যায়। সামাজিক সংযোগে বাধা। ঘুমের অভাবের কারণে আমরা মানুষের সাথে সঠিকভাবে সংযোগ স্থাপন করতে পারি না। এটি কার্যক্ষেত্র ও ব্যক্তিগত সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ঘুম এবং মানসিক স্বাস্থ্য একটি চক্রের মতো কাজ করে। একটি যদি ভালো হয়, অন্যটিও ভালো থাকে। সঠিক ঘুম মানসিক সুস্থতা বাড়ায়, যা আপনার দৈনন্দিন জীবনকে আরও সুন্দর করে তোলে। আপনার ঘুম এবং মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য কোন নির্দিষ্ট পরামর্শ দরকার জানাবেন। এই ঘুমের কৌশলগুলো ব্যবহার করে আপনার রাতের ঘুমকে কার্যকরভাবে উন্নত করুন এবং দিনটি আরও সফলভাবে কাটান। এরকম ইন্টারেস্টিং ও সাইকোলজিক্যাল ফ্যাক্ট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।